হয় 4200। আমি টাকা। আচ্ছা যান। 6000, 6000, 5800 লেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আবারও আমি চলে এসেছি মৈনট ঘাট মাছের আড়তে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় মাছের আড়ত। দেশ ও দেশের বাইরে থেকে যারা দোহার মৈনট ঘাটের মাছের বাজারে ভিডিওটুকু উপভোগ করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পদ্মা নদীর সুস্বাদু টাটকা ইলিশ মাছের সব কালেকশনগুলো দেখাবো এবং জানাবো সেসব ইলিশ মাছের পাইকারি দরদাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের video.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হয় কতক্ষণ? 508 টাকা পিস। 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 4200 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4400, 4 টাকা, 4 হয় 4200। আমি টাকা। আচ্ছা যান। 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500 টাকা।
15 বল, 16 কিনা, 15 বল, রামনা, 15 বল, 1600 কিনা, 15 বল, 1500, 1500, 1500 হরা, 1400।
500, 5500, 5500, 700, 5700, 5700, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 5800 লেখেন। কিছু যান ভাই।
42, 43, 4200, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 46, 4500, 4500, 4500, 4600, 46, 4500। 2000, 1200, 1200, 1200, 1300, 1300, 14 গ্রাম, 1400, 1500, 1600, 1600, 1700, 1700, 18 গ্রাম, 17 বল, 18 গ্রাম, 17 বল, 1700, 1700, 1700, 1700, 1700, 17, 1700, 1700, 1700, 1700, 1700, 1600, 16, 16। ভাই কাশি করে দাও। 1000, 1000, 1000, খোরাকি 1000।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।